আর একজন হসপিটালে। একটা গাড়ির লাইন কর।
ভ্যানে নিয়ে যান, বুঝছেন?
ভালো
ভ্যানে নিয়ে যান, ভ্যানে নিয়ে যান, ভ্যানে নিয়ে যান।
আসবে।
আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা এমন ঘটছে যেটাতে
রাস্তা ক্লিয়ার দিয়ে দিই।
আপনারা দেখতে পারতেছেন এই যে এই দুর্ঘটনাটার শিকার হয়। এই যে বালু দেখতে পারতেছেন, এই বালু রাস্তার পাশে যে বালুটা রাখছে রাস্তার উপরেই, এই বালুর কারণেই এখন এই এই বালুর কারণেই এই যে চাকা নিয়ন্ত্রণ হারায় গাছে মারছে। দেখতে পারতেছেন আসলে গাছের এমন একটা অবস্থা করছে যে গাছে লেগে জায়গায় ডেড, এই যে বালুটার কারণে। এই যে রাস্তার উপরে বালু, এই বালু রাখার কারণে এমন একটা দুর্ঘটনা ঘটলো। আসলে এই যে গাছটা আসলে এমন একভাবে এমন একভাবে লাগছে। আসলে এই বালুর কারণে এমন একটা দুর্ঘটনা ঘটলো। বালুটা আসলে রাস্তার উপরেই দেখেন, রাস্তা হচ্ছে এইটা, রাস্তা হচ্ছে এটা, ভাই একটু, এটা হচ্ছে রাস্তা, রাস্তার উপরে দেখেন বালু কি অবস্থা রাখছে। এই রাস্তার উপরে বালু রাখার কারণে এমন একটা দুর্ঘটনা, অর্থাৎ প্রায় প্রায় চার ফিট রাস্তা ব্লক করে বালি রাখা।